নমস্কার বন্ধুরা, আজকের lunch thaliতে আছে গরম গরম ধোঁয়া ওঠা সাদা ভাত, আর আছে কাঁচা লঙ্কা, লেবু, আর আছে গোল গোল করে কাটা শসা, আছে গাজর গোল গোল করে কাটা, আর আছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজা, আর আছে গুগলির চচ্চড়ি। আর আছে কাতলা মাছের কালিয়া। আর আছে পটল পোস্ত। পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা দিয়ে বেটে এটা বানিয়েছি। আর আছে পাতলা মুসুরির ডাল, শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে। আর আছে জল। Thaliটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা, আর আমার পাশে থাকবেন সব সময়। নমস্কার বন্ধুরা।